আমার বাচ্চারা কিন্তু মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, অন্য কিছু দিয়ে ভাত তেমন খেতেই চায় না, একটু মাংস হলে ওদের ভালো হয়। তো এই যে আজকেও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। রান্না বান্না কী কী রান্না করছি আজকে দুপুরে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই মাংস এনেছিল, সেগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, তার সঙ্গে একটু স্কিনও এনেছিল, সুন্দর করে বেছে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে একটু তেল পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে সুন্দরভাবে ভেজে ভেজে নিয়ে তারপরে আলু আর মাংসগুলো একসঙ্গেই বসিয়ে দিয়েছি। আজকে আলুগুলো আর আগের থেকে ভেজে নিইনি, একসঙ্গেই বসিয়ে দিয়েছি। তারপরে এই যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সম্পূর্ণ সব দিয়ে ভালোভাবে মিশিয়ে দুটো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তো অনেকটা কিন্তু পানি বেরিয়ে এসেছে। এখন এ পর্যায়ে এসে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজও বেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু বেটে দিলে হয় তরকারিটা একটু সুন্দর হয় যেন মনে হয় খেতে। তো এই যে খুব সুন্দরভাবে মশলা দিয়ে এবার একেবারে কষিয়ে নেব। কত সুন্দর কালার চলে এসেছে আর বেশ তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে আমি ঝোল দিয়ে দেব। তো মাংস যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আমার বাচ্চারা কিন্তু মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, মাংস হলে আর ওদের আর কিছুই চায় না, আর অন্য কিছু খেতেই চায় না, সবজি তো খেতেই চায় না। তো এই যে মাংস রান্না করে নিয়েছি, আর এদিকে আমি কুচি কুচি করে আলু ভাজা করে নিয়েছি, সঙ্গে ধনিয়া পাতা ছিল কয়েকটা, তো সেগুলোই আমি দিয়ে সুন্দরভাবে ধনিয়া পাতা দিয়ে আলু ভাজা এভাবে ভেজে নিচ্ছি। তো এইভাবে ধনিয়া পাতা দিয়ে আলু ভাজা ভাজলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কারা কারা খেয়েছো কমেন্ট করো, আর যারা খাওনি তারা একদিন ট্রাই করে দেখো। তো এই যে আমার আলু ভাজিটা হয়ে গেছে, আর আমি সঙ্গে সঙ্গেই কিন্তু রান্না বান্না সেরে নিয়েই কিন্তু সব রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিয়ে, গ্যাস ওভেন সব মুছে পরিষ্কার করে নিয়ে, গরম গরম অবস্থায় মুছে নিলে কিন্তু খুব সুন্দর হয়, আর গ্যাস ওভেনটাও বেশ চকচক করে, বেশ মানে সুন্দর থাকে। তো এই যে আমার আলু ভাজাটা কিন্তু এখনও হয়নি, হচ্ছে। এর মধ্যে থেকে কিন্তু আমার রান্না করতে করতে কিন্তু রান্নাঘর গোছানো, গ্যাস মোছা সব কিছুই হয়ে গেছে। তো আমি রান্না করতে করতে কিন্তু সাইডে কাজগুলো করে নিই, যেহেতু বাচ্চা নিয়ে সামলাতে হয় ওই জন্যেই আমি একটার মধ্যে দিয়ে আর একটা কাজও করে নিই খুব ভালোভাবে, কারণ বাচ্চা কাচ্চা যাদের আছে তারা তো বুঝতেই পারবে মানে কতটা কাজ করতে কষ্ট হয়। তো এই যে আমি দুপুরে রান্না বান্না সেরে নিয়েছি, নেওয়ার পরে খাওয়া দাওয়া তো করে নিলাম, বাচ্চাদেরও খাইয়ে দিয়েছি। আর এই যে রাত্রে আবারও চলে এসেছি রান্নাঘরে, একটু কিছুটা গোলা রুটি করে নিলাম। তো এই গোলা রুটির সঙ্গে কিন্তু মাংসের ঝোল দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে আজকে অনেকগুলো গোলা রুটি করে নিয়েছি, রাত্রে এই গোলা রুটি দিয়ে মাংসের ঝোল দিয়ে খাওয়া হবে। তো এই যে আমি ভয়েস দিতে আসলে কিন্তু আমার মেয়েটা অনেক বেশি কথা বলে, অনেক বেশি ডিস্টার্ব করে। তো এই যে আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। কী কী রান্না করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এতে আমার অনেক ভালো লাগে। তো আজকে।